যাই হোক, আমরা একজন বৃদ্ধ চাচারে পাইছি, তানোর বাড়ি কোন জায়গাত এখন আমরা জানি না। তবে দেশ বিদেশের যারা লাইভে যুক্ত আছেন আপনারা অবশ্যই ভিডিওটা যদি দেখেন আপনারা চকুর নজরে পড়ে মানবিক দৃষ্টিতে আল্লাহর ওয়াস্তে আপনারা একটু শেয়ার দিবা। তানোর বয়স কতটুকু আমরা জানি না, তবে তান্ডে আমরা সন্ধ্যা সন্ধ্যার আগ মুহূর্ত আমরা পাইছি সিলেট দক্ষিণ সুরমা মোল্লারগাঁও গোয়ালগাঁও এলাকাত, যেটা হচ্ছে গিয়া একজন বাইর বাড়িত। তানোর আপনার নামটা কিতা ভাই?
আব্দুল আহাদ।
আব্দুল আহাদ তানোর নাম, তানোর বাড়িতে আছেন। আর বিশেষ করিয়া এই চাচারে লইয়া থানাত যাওয়া হয়েছে, থানা তো তারা রাখছেন না, কারণ গিয়া তারা চেষ্টা করা যে পরিবারের কাছে কোনো লাখান সন্ধান, যদি কোন পরিবারের সন্ধান মিলে তাহলে তানোর পরিবারের কাছে পৌঁছায় দিবা, কিন্তু কিলা লাখান কোনো লোকেশন বা কোনো তথ্য আমরা পাইছি না, যার কারণে এই ভিডিওটা আপনারা দিলাম। অবশ্যই যারা দেখা ভিডিওটা আপনারা মানবিক দৃষ্টিতে এই ভিডিওটা শেয়ার দিবা। আমরা মোবাইল নাম্বার বিশেষ করে যারা কাছে আসেন তারার নাম ঠিকানা সব কিছু আমরা দিমু। আর আমরা বর্তমান যে চেয়ারম্যান আছেন মোল্লারগাঁও ইউনিয়নের, তার লগেও আমরা যোগাযোগ করছি। তাই কইছেন যে আপাতত এই তানোর তারার বাড়িত বা তার গেছে রাখা লাগি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক বিভিন্নভাবে আমরা চেষ্টা করাম তানোর পরিবারের সন্ধান মিলাইবা লাগে, কিন্তু এখন পর্যন্ত আমরা পাইছি না। তবে আপনার কাছে আমরা আকুল আবেদন, তানোর পরিবারের কাছে পাওয়ার লাগি আপনারা একটা লাইভটা বা ভিডিওটা একটা শেয়ার দিবা। ওই দিকে তানোর একটা গেঞ্জি ফিন্দো আছে আর একটা লঙ্গি ফিন্দো আছে, আপনারা যারাও আছেন মানবিক দৃষ্টিতে একটু শেয়ার করবা। কিলা পাইছে তুমি তাই হোসাইন
ভাই সন্ধ্যার সময় ইয়া তাইন প্রথমে সারা এলাকাত আটাআটি চড়া করছেন, বিভিন্ন বাড়িতে গিয়েছেন, কম বেশ সবাই দেখছে। আর সন্ধ্যার সময় আইছেন ও বাড়ি আবার বাদে ওটা কইছেন যে আমার কোনটা খাইবার দো। তো তাই চাচিয়ে তানোর ওয়াইফে তাহলে চা দিছেন, চা দিয়া চাও খাওয়া বাদে গুয়া চড়া খাইয়া গুয়া চড়া খাইয়া ঘুমাই গেছেন।
কল্লাটা তুলো একটু, চাচা কল্লাটা তুলো। হুম হুম
তো চাচা ওই সময় শার্ট কিনতে বার হইছেন যে আমরা মসজিদে ইয়ে করার লাগি, তো আমার পাই দিছেন রাস্তাত। তো রাস্তাত পাইয়া আমার এটা হলো চাচা বা ওর একটা সমস্যা হয়েছে। তো আমি আইসি, আইয়া দেখি যে ওলা ওলা মুরব্বী আছেন, তো মুরব্বী এখন কিতা করা যায়। তো আমি বহুত ফেসবুকও তারপরে আপনার বিভিন্ন আমরা এলাকাত বড় ভাই আছেন বা লাগা এলাকার সদরিগাঁও মোল্লারগাঁও ইউনিয়নের যত যা আছেন বড় ভাই সবর মোবাইলও হোয়াটসঅ্যাপের মাঝে দেওয়া হয়েছে যে, আর ফটোগুলা ফেসবুকেও দেওয়া হয়েছে যে কেউ যদি কোনো সন্ধান পাইয়া থাকেন তা আমরা লোকে যোগাযোগ করার লাগে। আমরা থানাতো গিয়া অবজার্ভ করছি যে থানা থেকে ও আইছি আমরা, যে থানাত লইয়া গেলাম, থানায় গেছি না যে মুরব্বী মানুষ দেখিয়া কইছে যে আবার লইয়া যাও বাড়ি। তারপরে আমরা চেয়ারম্যানকেও অবগত করছি যে তানোর যে শুভাকাঙ্ক্ষী আসেন যে তারা যাতে মনে করে যে হয়রানি হয় না, আমরা গেছে আসেন। আর যদি আমরা লাইভটা দেখিয়া থাকে তারা ইয়া লইয়া যাইত। আর স্ক্রিনের মধ্যে আমার নাম্বারটা দেওয়া আছে, যে কোনো সময় যোগাযোগ করবা।
তোমার নাম্বারটা কো ভাই,
Zero one triple seven one eight two one five nine, zero one triple seven one eight two one five nine.
আবার কো। যাই হোক, আমার ছোট ভাই তার নাম পাবেল, তার নাম্বার দেওয়া হয়েছে। আপনারা অবশ্যই মানবিক দৃষ্টিতে আবার কইরাম একটু তার শেয়ার দিবা, শেয়ার দেওয়া। এই যে বৃদ্ধ চাচা আছেন তার পরিবারের সন্ধানটা যে কোনো অবস্থানে আপনারা ফয়াই দোকা। ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।